গুড মর্নিং বন্ধুরা, তো Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে যে কাজটা ফার্স্ট ভেবেছি করব সেটা হলো এই ফটো ফ্রেমগুলোকে দেয়ালে টানাতে হবে। কারণ আমি এসছি এক সপ্তাহ হয়ে গেছে, কিন্তু এগুলোকে আর টানানোই হচ্ছে না। আজ হবে কাল হবে করে এরকমভাবে এক সপ্তাহ কেটে গেল। তো ফাইনালি ও আজকে বলল না, আজকে সকালবেলা উঠেই এটা করে দেবো।
মনে হচ্ছে ডান দিকটা একটু উঁচু হয়ে গেছে না?
কোনটা এটা?
হ্যাঁ
লাগালে বোঝা যাবে। যেমন খুশি হয়ে যায় পড়ুক।
হ্যাঁ, দুটোতেই লেগেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ। হ্যাঁ।
হুম, ঠিক আছে।
আর দেখো ফটো ফ্রেমগুলো টানানো হয়ে গেছে। আর বিছানার চাদরের উপরে আর একটা চাদর পেতে দিয়েছিলাম, তো সেখানে কত নোংরা পড়েছে দেখতেই তো পাচ্ছ। তো এখন চলো এগুলোকে পরিষ্কার করে নেব। আর যেমন বলা তেমন কাজ। তো আজকে ফার্স্টে ঘুম থেকে উঠেই ও আগে এই কাজটা করে দিল। তো ফটোগুলো দেখো টানিয়ে কেমন লাগছে দেখতে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো এটা হলো আমাদের রিসেপশানের ছবি, তারপরেরটা হলো একটা সুন্দর মুহূর্ত সিঁদুরদানের ছবি, আর এটাও রিসেপশানের। আর এদিকে আরও একটা সুন্দর ছবি যেটা মা দুজনকে আর কি দুপাশে বসিয়ে গলা জড়িয়ে ফটো তুলেছে। আর এখানে তো সিঙ্গেল আমি আছি, ও আছে, তো এটাই। আর এই ছবিটা বিয়ের পরে আর কি তোলা। আর এখানে একটা রাধাকৃষ্ণের ছবি আছে, তো এটা না একটা বিয়ের কার্ডে ছিল, তো আমি এখানে মেরে দিয়েছি। আর এটা হলো আমার ভাইপোর হাতে তৈরি করা স্যান্টার ছবি। তো যাই হোক, এখন দেখো আমি ঘরটা পরিষ্কার করে নেব। আর যেহেতু ফটোগুলো টানিয়েছে ওই জন্য প্রচুর ধুলো নোংরা পড়েছে, তাই আমি এখন এখানে বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এদিকে সুইচ বোর্ডটার উপরে না অনেক ধুলো পড়েছে, তো সেটাই আর কি একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো মোছার পরেও দেখলাম দেয়ালেও অনেক ধুলো লেগে আছে, গুঁড়ো গুঁড়ো ধুলো, তো সেগুলোকে আর কি পরিষ্কার করে নেব। আর সকালবেলা উঠেই আজকে ফার্স্টে ওকে বলেছিলাম যে তুমি এটা আজ টানাবে কাল টানাবে করে টানিয়েই দিচ্ছ না, তো ও বললো ঠিক আছে আজকে টানিয়ে দেবো। তো সকালে উঠেই আগে এই কাজটা হলো, এখনও চাটা খাওয়া হয়নি, তো এইবার আর কি ফ্রেশ হয়ে তারপর চাটা খেয়ে নেব। আর এই যে বড় প্যাকেটটাই করে নিয়ে এসেছিলাম, আর এর মধ্যে করে আর কি শাড়ি, মায়ের একটা শাড়ি আর হচ্ছে একটা বেড কভারে করে আর কি ফটো ফ্রেমগুলো জড়িয়ে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এগুলো এখন ধুয়ে দিতে হবে, ব্যাগটাকেও ধুয়ে দেবো। আর এই যে দেখো কেমন দেখতে লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো সকাল সকাল ও বাজার থেকে চিকেন নিয়ে এসছে, তো চিকেনগুলোকে আমি ভালো করে পিস করে ধুয়ে নিয়েছি। আর আজকে রবিবার, ওই জন্য আজকে তো একটু অন্যরকম খাওয়া দাওয়া হবেই। তো চিকেনগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়ার পরে এখন এটাকে একটু টক দই, হলুদ আর তেল দিয়ে আর কি ম্যারিনেট করে নিয়েছি।
তো এখন ঘড়িতে বাজে 9:10, আর আমার চান টান করা কমপ্লিট। এখন যাব ছাদে, ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দেবো। এক বালতি জামা কাপড় কাচাকুচি করেছি। তো এখন দেখছি একটু রোদ্দুর বেরিয়েছে। সকালবেলা দেখলাম পুরো মেঘ করে আছে, আর যা গরম লাগছে, মানে মেঘ করে আছে বলে যেন বেশি গরম লাগছে। তো চলো ছাদে যাই, ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে ফুল তুলবো, ফুল তুলে এনে তারপর পুজো করবো। পুজো টুজো করা হয়ে গেলে তারপর সকালের টিফিন করব, মানে এখনও অনেকটাই দেরি আছে। তো চলো চটপট করে কাজগুলো করে নিই, আর সকালের সমস্ত কাজ কমপ্লিট।
আর এদিকে বারান্দায় কাগজ দিয়ে গেছে, আর বাবা বাড়িতে না থাকলে না পেপার পড়ার আর কি কেউ থাকে না। তবে হ্যাঁ, মা বাড়ি থাকলে আবার মা মাঝে মাঝে পড়ে। আর দেখো বলতে বলতে ছাদে চলে এসেছি, আর ছাদে এসে এখন জামা কাপড়গুলোকে সব আর কি মেলে দেবো। আর দেওয়ার পরে তারপরে ঝুড়ি নিয়ে যাব ওপরের ছাদে ফুল তুলতে। তো আজকে বেশ মোটামুটি একটু রোদ্দুর বেরিয়েছে, তবে বর্ষাকালে রোদ্দুর কিছুই বলার নেই। এই এখন রোদ্দুর বেরিয়েছে, হয়তো একটু পরেই বৃষ্টি নেমে আসবে। তো জামা কাপড়গুলোকে এখন মেলে দিই, তো ঘন্টাখানিক থাকলেই কিন্তু আমাদের সব শুকিয়ে যায়, যেহেতু অনেকটাই ওপরে ওই জন্য। তো চলো এখন মেলে দেওয়ার পরে দেখো জামা কাপড়গুলোকে ক্লিপ দিয়ে নিচ্ছি।
এই দেখো আমাদের এই ছোট্ট লেবু গাছটাতে একটা লেবু হয়েছে। এই গাছটাতে এবারে প্রথম হলো, দেখেছো, একটুখানি গাছ। চলো ফুলগুলো তুলে নিই, অনেক ফুল ফুটেছে আর বেশ ভালো রোদ্দুর বেরিয়েছে। আমার জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে। এই দেখো কত ফুল ফুটেছে দেখো। আর একটা জিনিস দেখো, এই দেখো, দেখেছো পেয়ারাগুলো সব পাখিতে খেয়ে নিচ্ছে। একটা টিয়া পাখি আসে সেই খায়। কত ফুল হয়েছে দেখো, এখন জবা ফুলটাই বেশি ফুটছে।
আজকে কাঞ্চন ফুলও কিছুটা ফুটেছে, কাঞ্চন না কামিনী বলে। কত জবা ফুটেছে দেখো। তো চলো ঝটপট আমি ফুল তুলে নিই। আর পেয়ারাগুলো দেখো, ছোট্ট ছোট্ট পেয়ারা, এখনও বড় হবে, কিন্তু তার মধ্যেই সব পাখিতে খেয়ে নিচ্ছে। অনেক হয়েছিল, প্রচুর খেয়ে নিচ্ছে। আর বর্ষার জল পেয়ে দেখেছো কেমন চারিদিকে জঙ্গল মতো হয়ে গেছে। আর আমাদের এই দেখো মাছের ট্যাঙ্কে একদম পুরো কচুরিপানায় ভরে গেছে। চলো টুকটুক করে ফুলগুলো পেড়ে নিই। আর এই যে দেখো ওপর থেকে নিচে চলে এসেছি, আর সব ফুল তুলিনি, এত গরম দেখো ঘেমে পুরো চান হয়ে গেছি। আর এই যে এতেই হয়ে যাবে। তো চলো এখন পুজোটা করে নিই, পুজোটা করে টোরে নিয়ে তারপর আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো এখানে ওই 4-5 রকমের ফুল আছে। আর এখন অন্য ফুলগুলো বেশি ফুটছে না, জবা ফুলটাই বেশি আর কি ফুটছে। তো চলো এখন পুজোটা করে নিই।
আর এই যে দেখো এদিকে আমার ঠাকুর পুজো করা হয়ে গেছে। তো এখন আমি প্রসাদটাকে তুলে নেব, নেয়ার পরে তারপর সকালবেলা খাওয়া দাওয়া করব, তারপরে গিয়ে রান্না বসাবো। আর দেখো কি সুন্দর দেখতে লাগছে ঠাকুরের আসনটা, মানে পুরো ফুল দিয়ে সাজানো, বেশ সুন্দর দেখতে লাগছে। আর দেখো পুজো টুজো করার পরে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি সবজি টবজি কাটতে। সবজি বলতে এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, আলু এগুলোই আর কি ছাড়িয়ে নিচ্ছি। আর রসুনটা তো ছাড়াতে অনেকটাই সময় লাগে, তো এগুলোকে আগে কেটে কুটে নিয়ে তারপরে আর কি মিক্সিতে মশলাটাও করে নেব। আর ওদিকে আর কি শুধু ভাত আর চিকেন রান্না হবে আজকে, আর কোনো কিছু না। তো তাড়াতাড়ি হয়ে যাবে, সবটা রেডি করে নিই, নেয়ার পরে তারপরে আর কি রান্নাটা বসাবো গুছিয়ে নিয়ে। আর আমি এখানে সবজি কাটছি, আর আমাদের পাশে সেই ছোট্ট মিনিটা ওখান দিয়ে দেখছে, ভাবছে আমাকে কখন খেতে দেবে। যখনই এইখানটায় বসি না তখনই ও মানে মিনি আর মিনির বাচ্চাটা ওখানে বসে থাকে।
আর এই দেখো এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো চিকেনটা ওদিকে কষানো চলছে, আর এদিকে হচ্ছে আলু ভেজে রেখেছি, আর তার সাথে দুটো ডিমও আছে। আসলে ডিম দুটো সকালবেলা টিফিনের জন্যে করেছিলাম, তো সেটা আর খেতে মনে ছিল না, ওই জন্য আর কি ভেজে নিয়েছি। আর এদিকে দেখো বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর এদিকে চিকেন রান্না হচ্ছে। রান্নাটা কিন্তু বেশ জমে যাচ্ছে। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই।
আর ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের দেখালাম মাংসটা হচ্ছে আর ভাতটা সবে বসালাম। আর দেখো দেখে মনে হচ্ছে যেন মুখে জল দিয়েছি, গরমে ঘাম দেখো। আর এদিকে বাইরে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে, তো ওপর থেকে সব জামা কাপড় তুলে নিয়ে এসেছি, অনেকক্ষণ আগেই নিয়ে এসেছি। এখন তো জোরে বৃষ্টি হচ্ছে, তখন সবে একটু একটু আর কি বৃষ্টি পড়ছিল, তো তখন তুলে নিয়ে এসেছি, অল্প অল্প ভিজেছিল, সেগুলো সব ঘরে মেলে দিয়েছি। আর এখন জোরে বৃষ্টি এসছে বাইরে, আর কি গরম লাগছে, মানে বৃষ্টি হচ্ছে তবু গরম কমছে না, দেখো ঘেমে কি অবস্থা। তো চলো রান্নাটা ঝটপট করে করে নিই, নেওয়ার পরে তারপর পুরোটা হয়ে গেলে তোমাদের দেখাবো। আর আজকে রবিবার, ওই জন্য আজকে খাওয়া দাওয়াটা সবসময় একটু অন্যরকম। আর বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টির দিনে না মানে ভালো ভালো খেতে ইচ্ছা হয় আর কি, মানে বৃষ্টির দিনে বেশ চিকেন টিকেনগুলো ভালোই লাগে, কিন্তু ভালো লাগলে কী হবে, এত গরমে আর কিছুই ভালো লাগছে না। তো চলো।
আর দেখো চিকেনটা প্রায় আমার হয়ে এসছে, আর এদিকে বৃষ্টিটা থেমে গেছে, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। ভাতটাকে এখানে উপর দিয়ে রেখেছি। তো এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর এখন চা তো বানাবো না, এখন বানাবো হচ্ছে একটু লাচ্চা করে নেব। তো তার জন্যে আর কি দুধটা ঢেলে একটু গরম করে নেব, নেয়ার পরে তারপরে আর কি লাচ্চা করব। আর লাচ্চাটা আজকে আমি ফার্স্ট টাইমই করব, এর আগে আমি করিনি, মা করেছে। তো চলো আগে দুধটাকে ভালো করে গরম করে নিই, নেয়ার পরে তারপরে দুধটা একটু উষ্ণ গরম থাকতে থাকতে আর কি তখন লাচ্চাটা দিতে হবে। তো এখানে দুধটা আমার গরম করা হয়ে গেছে, আর বেশ অনেকক্ষণই হয়ে গেছে। আর এই যে দেখো লাচ্চাটা, তো এটা অল্প দিলেই না আর কি, মানে বেশি দিতে লাগে না, উষ্ণ দুধের মধ্যে অল্প দিলেই এটা আর কি ফাঁপে বলে, মানে ফুলে ওঠে। তো আমি এখন দুধটাকে নেড়ে দেখছিলাম, তো দেখলাম এখনও গরম আছে অল্প। তো এটার মধ্যে এখন দেখো লাচ্চাটাকে দিয়ে নিচ্ছি, নেওয়ার পরে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ এখন এটা পুরো রেডি হয়ে গেছে। তো চাপা দিয়ে রেখেছিলাম, রাখার পরে তারপরে খুলে দেখছি হ্যাঁ লাচ্চাটা হয়ে গেছে। তো এখন দুটো বাটিতে আর কি নিয়ে নেব, আজকে সন্ধ্যের টিফিনে আর কি এটা খাওয়া হবে। তো দুটো বাটি করে নিয়ে নিয়েছি। তো ফার্স্টে আগে ওকে চলো দিয়ে আসি, ওকে দেওয়ার পরে তারপরে আর কি আমিও নিয়ে খেয়ে নেব। আর ও বলছিল, খেতে খেতে বলছিল যে মিষ্টিটা একটু কম আছে, মানে আর একটু মিষ্টি হলে আর কি ভালো হতো, তো সেটাই বলছিল। তো আমি আবার খেতে খেতে বলছিলাম এই মিষ্টিটা সুইটির জন্যে ঠিক আছে, মানে বোন একটু কম মিষ্টি খায়, সেটাই আর কি বলা বলি হচ্ছিল।
এই মিষ্টিটা সুইটি পছন্দ করবে, তাই না? এখনই তো তুমি আরও আছে।
না, চিনি দিয়ে দে।
আর টিফিন করার পরেই দেখো কি হলো আমার সাথে এটা। আমি হঠাৎ কানে হাত দিয়েছি, আর যেই কানে হাত দিয়েছি কানেরটা পুরো ভেঙে এইভাবে আর কি পড়ে গেছে। তবুও ভালো যে অন্য কোথাও পড়ে যায়নি। আর কানেরটা দেখো একদম পুরো মানে কানের ওই যে গুজির আংটাটা থাকে ওটার থেকে পুরো ছাড়িয়ে চলে এসছে। তো কানের মাঝখানে ওইখানটা ফাঁকাটাও আর কি দেখা যাচ্ছে। তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তবুও ভাগ্য ভালো যে এদিক ওদিক কোথাও পড়ে যায়নি। তো সন্ধেবেলায় আর কি টিফিনটা করার পরেই দেখো একটা কান থেকে কানেরটা ভেঙে পড়ে গেছে। তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম, কি আর করা যাবে, এখন এই কানেরটাকেও আর কি খুলে রাখতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।